গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেও একটা বৃষ্টি ভেজা দিন। কাল রাত্রি থেকে সমানে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির আওয়াজেই আর কি ঘুম ভেঙে গেছিলো রাত্রিবেলা। আমি খুব একটা উঠি না, কিন্তু যাই হোক, কালকে যে এত জোরে বৃষ্টি হচ্ছে আর আমার ঘুম ভীষণ খুব পাতলা জানো তো, যার ফলে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে। তো আজকেও সকালবেলা যথারীতি বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে থামছে, তো এখন আবার বৃষ্টিটা নেই। তো সকালবেলায় এখন উঠে বাসি কাজ সারলাম, এই ঘর ঝাড় ফাড় এগুলো আর কি দিলাম। কিন্তু আমি রান্নাঘরের সব কাজ করে রেখে রাত্রিবেলা শুই ঘুমাই। তার কারণ এই স্ল্যাব মুছি, তারপর গ্যাসের ওভেন টোভেন, যার ফলে কি বলতো সকালবেলা মানে ওই কাজ করে এসেই যেন আমি রান্নাঘরে চা বসাতে পারি, কারণ পায়েলের বাবা উঠেই চা খায়, তো খেতে মানে ও চা খেয়ে তারপরে যা হোক আস্তে ধীরে তুমি ব্রেকফাস্ট দাও, ঠিক আছে। তো যার ফলে চা খেয়ে পায়েলের বাবা বেরিয়েছে একটু, আর আসবে আবার ঘরে এসে ও ব্রেকফাস্ট করবে। তো এখন এই ব্রেকফাস্ট করলাম আর কি। আজকে দেখো ব্রেকফাস্টে কি আছে। আজকের ব্রেকফাস্টে রুটি আর এই কুদরি ভাজা। তো পায়েলের বাবাও ব্রেকফাস্ট খেয়ে পায়েলের বাবাও বেরিয়ে গেল। তো তোমাদের আর দেখাতে পারলাম না, এসে এসে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে, আর যার ফলে বললো আমাকে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। যাই হোক খেয়ে ও চলে গেল। এখন আমি আপাতত ফ্রি, ফ্রি মানে ধীরে সুস্থে এবারে আমি কাজ করতে পারবো। তো এই বিছানাটা সকালবেলা আর তুলিনি, তুলতে পারিনি আর কি। এখন এই বিছানাপত্রটা তুললাম এই ঘরের, আর ওই ঘরেরটা তো মেয়ে যাই হোক ঠিক করে রাখে, ওই ঘরটা নিয়ে অতটা আমার এখন আমি দেখি না, চাপ নেই। মাঝে মাঝে করি কি, ও ওই চাদরটা শুধু, কারণ আমি একটু চাদর গায়ে দিয়ে শুতে হয় আমার, এটা সারা বছর ওটা আমার অভ্যেস বলতে পারো, ওইটাই শুধু গুছিয়ে দিয়েছি। আর বিছানাপত্র ঝাড়পোছ করে নেয়, যেদিন আর কেউ পারে না সেদিন হয়তো আমি করি। ওই বিছানাটাই ঝাড়ে, আর একটু ওই আজকাল বোতলে জল টলগুলো ভরে, নিজে নিজেই ভরছে। যাই হোক, এখন রান্না বসিয়েছি বলতে ভাতটা আগে করিনি, ভাতটা করে নিয়ে আমি এই চা খেলাম, ভাত বসিয়ে দিয়েছি, মানে আগে চা করেছি, চা খেলাম, এখন ভাত হচ্ছে, তারপর এখন রান্না শুরু করব। দেখি এখন ফ্রিজে কি আছে।
বাবা, আজকে দেখো চিচিঙ্গা রেখে দিয়েছি, কালকে তো বাজার করেছিল সেই এই চিচিঙ্গা। আজকে চিচিঙ্গাটাই বানাবো, কারণ আগামীকাল আবার শনিবার আছে, চিচিঙ্গাটা করা যাবে না। আর আজকে আর এই করলাটা আছে, করলাটা আজকে আর ভাজবো না, কালকে। আর কি আছে এখানে? লেবু। আর এইখানে এই যে প্যাকেটে দেখো কাঁচা লঙ্কা, এইভাবে রেখে দিই জানো তো, ফ্রিজে কাঁচা লঙ্কাটা থাকলে পরে ভালোই থাকে, নাহলে শুকিয়ে যায়। পায়েলেরও চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট। ও তো প্রতিদিন যা ব্রেকফাস্ট করে জানো, ওর ব্রেকফাস্ট ওই একই। আর মাঝে মাঝে হয়তো বলে মা থাক আজকে হয়তো ব্রেকফাস্ট করব না, ওই অন্য কিছু খেয়ে নেব। তো এই যে পায়েল এই যে বল প্রেস করছে, ডেলি এই বল প্রেসটা করে। আর এখানে এখন বসে একটু সকালবেলা গান শোনে, ঠাকুরের গান। এখন কি করছে?
ওই একটু গান শুনছিলাম, ঠাকুরের গান শোনা হয়ে গেছে। তারপরে আমার স্কুলের বন্ধুরা একটা ওই ব্যান্ডের মতো খুলেছিল, ওদের একটু ওই গানগুলো, পুরোনো গানগুলো একটু শুনছিলাম, এইসবই করছি।
তো এখন চিচিঙ্গা কেটে নিলাম।
তো পেঁয়াজগুলো ভাজার পরে এখন চিচিঙ্গাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছে। এরপরে চিচিঙ্গে রান্না হবে, মানে ভাজা হবে আর কি। তো চিচিঙ্গেগুলো দিয়ে দিলাম। এরপরে এখন ফ্রেশ একদম, এখন ওর সাথে মানে পেঁয়াজের সাথে এখন মিক্সিং মিক্সিং হচ্ছে আর কি। তো এখন চিচিঙ্গাটা আমরা ভালোই খাই জানো তো। আর পোস্ত দিয়ে দিল এর মধ্যে। তো আর চিচিঙ্গা আমরা তিনজনেই বেশ পছন্দ করি। আর মা মাঝে মাঝে এর মধ্যে চিচিঙ্গার মধ্যে একটুখানি নারকোলও দেয় জানো তো, আজকে দিয়েছে কিনা জানি না।
তো এখন রান্না বান্না শেষ করলাম। আজকে অল্পই রান্না করলাম আর কি, খুব বেশি রান্না করিনি, একটু ছিল, কি ছিল আর কি রান্না করেছি চলো এখন তোমাদের একটু দেখাই। তো এরপরে আমি এখন এই গ্যাসপত্র মুছবো, মুছে তারপর স্নান করতে যাব। স্নান করে আজকে পুজো দিতে হবে, আমাকেই পুজো দিতে হবে। পায়েলের বাবা মনে হয় আজকে পারবে না, এখনও বেলা হয়ে গেল, আসছে না, কখন আসবে কে জানে। চলো তবুও তোমাদের কি রান্না করলাম একটু দেখিয়ে নিই। আজকে দেখো রান্না করলাম এই ভাত, আর একটু ধনেপাতা ছিল, কালকে একটু করেছিলাম, আজকে আবার একটু রেখে দিয়েছিলাম অল্প, ব্যাস এখন আর ধনেপাতা নেই, ধনেপাতাটা আজকেই শেষ করলাম। ওই জন্য ধনেপাতার ডাল। আর কালকে ওদের দু পিস মাছ ছিল, খাওয়া হয়নি, সেহেতু ওদের দুজনের হয়ে যাবে বলে এই মাছটাই শুধু গরম করলাম। আর এই চিচিঙ্গা করলাম, আর এখানে আমার জন্য একটা ডিমের অমলেট করলাম। এই আজকে আমাদের লাঞ্চের মেনু। আজকে বৃষ্টির দিন, বেশি কাছাকাছি করব না, তাও পায়েলের বাবা দুটো গেঞ্জি আছে আর এই নাইটিটা পরেছে, ব্যাস এই কেচে নেব এখন স্নান করার আগে।
তো মা স্নান টান করে এখন পুজো দিচ্ছে। তো ঠাকুরকে সুন্দর করে স্নান টান করিয়ে ফুল দিয়ে দিয়েছে, ভোগ নিবেদন হয়ে গেছে, এখন আরতি চলছে।
পায়েলের বাবা এসেছে আজকে, লেট বাবু এসে তাও একটুখানি রেস্ট করলো, করে এখন খেতে বসেছি। হ্যাঁ শুধু খেয়ে না গো, আমিও খাবার নিয়ে নিয়েছি। এই দেখো আমিও খাবার নিয়েছি এখন, এই দেখো পাতে, আর এই যে আমার অমলেট, ডাল রয়েছে, আর এখানে এই যে পায়েলের খাবার, ও এখন খেতে বসে গেছে। একসাথেই আমরা আজকে খাওয়া দাওয়া করব।
আমরা অল্পতেই সন্তুষ্ট। কেন কথাটা বলছি, ছোট ছোট খুশিতেই আমরা আনন্দ পাই। যেরকম ধরো তিনজনে মিলে কোথাও ছোট্ট একটা কোথাও ঘুরতে গেলাম, সবসময় যে বড় আউটিংয়ে যেতে হবে কোথাও, দু বছর ধরে আমরা কোথাও মানে এই ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোথাও ঘুরতে যাই না, তারপরে অনেক কিছুই করি না যেগুলো অনেক পরিবারেই হয় আর কি, সাধারণ পরিবারে যেগুলো একদম নর্মাল, বাট কিন্তু আমরা ছোটো ছোটো খুশিতেই আমরা খুশি। বাট তো আজকে যা করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে যেরকম আমরা মাঝে মাঝে বাবা যখন বাজার করে তখন এক এক দিন আমরা এলাহি খাবার খাই, অনেক পদ রান্না হয়। আবার কোনো দিন হয়তো একদম সিম্পল খাবার খেলাম, যেটা অনেক বাড়িতেই হয়, আমাদের বাড়িতেও সেটা হয়। তো এগুলোতেই খুশি, জানো তো, নতুন করে আলাদা করে কোনো খুশি বের করতে হয় না। আর বেসিক্যালি হচ্ছে পুজোর সময় কলকাতা ছেড়ে যাওয়ার কথা কোনো দিনই কল্পনা করিনি। ওই পুজো কাটিয়ে ধরো, হ্যাঁ, কখনো কখনো যদি বাবার প্রোগ্রাম থাকতো, যখন বাবার এস্টাবলিশডভাবে যখন ভালোভাবে যখন গ্রুপটা, যখন নাচের গ্রুপটা ছিল আর কি, এখন স্টুডেন্ট কমে গেছে, বাবার বয়স হয়েছে, সব মিলিয়ে আর কি, যখন আমার বয়স কম ছিল, আমাদের সাথে যারা নাচ করতো তাদের এখন অনেকেরই বিয়ে হয়ে গেছে, তাদের ছেলে মেয়ে হয়ে গেছে, তো তারা এখন বড় হয়ে গেছে। যাই হোক, তো যখন আমরা নাচ করতাম আর কি, তখন এই পুজোর সময় যেতাম, তো তখন কীভাবে যে পুজোটা কেটে যেতাম না বুঝতামই না। তখন বুঝতাম যে পুজো একমাত্র কলকাতাতেই বোঝা যায় যে পুজোর মজাটা কী হয়। তো এক মাসও বাকি নেই আর পুজোর, বাট এবারে পুজোটা মনেই হচ্ছে না বৃষ্টিটার জন্য। প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, এখনও আমি তোমাদের সাথে কথা বলছি, এখনও বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, হয়তো অনেক জায়গাতেই বৃষ্টিটা হচ্ছে। তো হোপফল কি এই পুজোর সময় বৃষ্টি না হয়, তাহলে যেইটুকু ঘোরাঘুরি করতাম সেটাও পণ্ড হয়ে যাবে। আর যারা পুজোর সময় থাকবে না তাদের কথা আলাদা, তারা তো স্টেট থেকে কলকাতা থেকেই চলে যাচ্ছে, তারা সেখানে এনজয় করবে। তো পুজোটার ইমোশনটা বাঙালিদের কাছে অন্য রকমের। তো যাই হোক, আর আজকের মতো এখানে ব্লগটা এন্ড করলাম। আর যা আজকে করেছি সারাদিন সেটাই মা উপস্থাপনা করেছে। আর আরেকটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।